কখনো তুমি অনুভব করেছ যে যখন মন খুব ভারী হয়ে যায়, যখন কথাগুলো সাথ দেয় না, যখন জবান নীরব হয়ে যায়, তখন শুধুমাত্র চোখগুলো বলে? এমন মুহূর্তে গড়িয়ে পড়া এক ফোঁটা অশ্রু একাকিত্বের নয়, বরং আল্লাহর সাথে একটা গভীর কথোপকথনের হয়। এই অশ্রু দুর্বলতা নয়, এটা মনের সত্যবাদিতার নিশানি। এটা সেই জবান যা কথা না বলেও সব বলে দেয়। আর আজব কথা হলো এটা, এই অশ্রু অন্যরা তো দেখতে পায়, কিন্তু এটার অর্থ শুধুমাত্র আল্লাহ জানেন। তোমার রব জানেন যে কোন অশ্রু কষ্টের জন্য বের হয়েছে, কোনটা শুকরিয়ার আর কোনটা তার ভালোবাসার। তিনি সমস্ত ফোঁটার কারণ জানেন, কেননা তিনি তোমার মনের মাঝে দেখেন, যেখানে তোমার দোয়া তৈরি হয়, যেখানে তোমার ঈমান বলে। বান্দা যখন কান্না করে তো সে জমিনে কান্না করে না, সে আসমানের দরজায় কড়া নাড়ে। সে তার আর্জি, তার ব্যর্থতা আর তার আশার সাথে রবের সামনে ঝুঁকে যায়। আর সেই রব, যিনি আর রহিম, কখনো সেই মনকে খালি ফেরান না যা ভেঙে তার সামনে এসেছে। কখনো তুমি অনুভব করেছ, যখন তুমি সিজদাতে কান্না করো তো একটা আজব শান্তি মনের ভিতরে আসে? এটা সেই মুহূর্ত হয় যখন তোমার অশ্রু তোমার দোয়া হয়ে যায়। তুমি বলো না, কিন্তু আল্লাহ শোনেন। তুমি নিশ্চুপ থাকো, কিন্তু তিনি জবাব দেন। আল্লাহর তোমার চোখগুলোর অশ্রু অনেক প্রিয়, কেননা তিনি দুঃখ নয়, বরং ভালোবাসার প্রমাণ। এটা সেই মুহূর্ত যখন তুমি দুনিয়ার থেকে সম্পর্ক ছিন্ন করে শুধু তার সাথে জুড়ে যাও, আর তিনি তোমাকে তার নিকটবর্তী করে নেন বিনা কোনো আওয়াজে। মনে রাখো, তোমার অশ্রু কখনোই জায়া হয় না, সেগুলো আসমানে যত্ন করে রাখা হয়, আর সময় আসলে সেটা দোয়া হয়ে ফিরে আসে, রহমত, শান্তি অথবা কোনো কবুলিয়তের সুরতে। আল্লাহ প্রতিটা ফোঁটার হিসাব রাখেন, আর তিনি জানেন যে কখন কোন অশ্রুর জবাব দিতে হবে। তাই যখনই তুমি কান্না করো, কারো সামনে নয়, তোমার রবের সামনে কাঁদো, কেননা তিনিই আছেন যিনি তোমার মন বোঝেন, তোমার কষ্টকে বোঝেন, আর তোমার নীরব দোয়াকে শুনে নেন। এই অশ্রুই আর এই দোয়াই দুটোর মাঝে একটা রহস্য লুকিয়ে আছে, আর সেই রহস্য হলো এটা, যখন তুমি কেঁদে আল্লাহকে ডেকে নাও তো তুমি একা থাকো না, আল্লাহ নিজে তোমার নিকটে আসেন। আর তারপর যখন বান্দা কাঁদতে কাঁদতে নীরব হয়ে যায়, যখন তার অশ্রু শুকিয়ে যায়, যখন সে মনে মনে বলে, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি, তো সেখান থেকে আল্লাহর রহমত দেখা দিতে লাগে।
আল্লাহ বলেন, আমি দেখছি তোমাকে, আমি তোমার ওই অশ্রু দেখছি যা তুমি রাতের অন্ধকারে লুকিয়ে ফেলতে। আমি সেই সিজদা দেখেছি যেখানে তুমি কথা বলো, কিন্তু তোমার মন চিৎকার করে উঠছিল। আমি জানি তোমার নীরবতা কি বলছে। আমি জানি তোমার দোয়া কেন থেমে আছে। বান্দার মন যখন কাঁদে তো আসমানের দরজাগুলো খুলে যায়। প্রতিটা ফোঁটা যা পড়ে সেটা আরশ পর্যন্ত পৌঁছে যায়। সেখানে ফিরিস্তারা বলে, ইয়া আল্লাহ, আপনার বান্দা আপনার কাছে চাচ্ছে। আর আল্লাহ বলে, অপেক্ষা করো, আমি তোমাকে সেটা দিব যা তার জন্য উত্তম হবে। আর এমন সময় দিব যখন সে সত্যিই বুঝবে যে আমি কখনো নীরব ছিলাম না। তুমি ভাবো যে তোমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবতা হলো এটা যে আল্লাহ তোমার দোয়াকে তৈরি করছেন। তিনি পরিস্থিতি বদলাচ্ছেন, মানুষের মন নরম করছেন, রাস্তা বানাচ্ছেন আর সময় নির্ধারণ করছেন। শুধু তোমাকে এতটুকু বিশ্বাস রাখতে হবে যে অশ্রু যায়া হয়নি। কখনো তুমি ভাবো যে আল্লাহ তোমার শোনেননি, কিন্তু আসলে আল্লাহ তোমাকে শিখাচ্ছেন সবর, শুক্রিয়া আর বিশ্বাস। উনি তোমাকে মজবুত বানাচ্ছেন যেন যখন তোমার দোয়া কবুল হবে তো তুমি সেই নিয়ামতের কদর জানতে পারো। আল্লাহ তার বান্দার অশ্রুগুলোতে লজ্জা পান। উনি চান না যে বান্দা কাঁদুক, কিন্তু যখন বান্দা কাঁদে তো তিনি তার নিকটে এসে যান। উনি বলেন, আমার বান্দা, তোমার কান্না আমার জন্য খুব দামি, কেননা এটাই সেই মাকাম যেখানে দোয়া, অশ্রু আর ভালোবাসা তিনটা এক নোক্তায় এসে মেলে। এটাই রহস্য যা শুধুমাত্র আল্লাহ আর বান্দার মাঝে আছে। দুনিয়া বুঝতে পারে না যে তুমি কেন কাঁদলে, কিন্তু তোমার রব জানেন যে তুমি কোন দুঃখের সাথে তাকে ডাকলে। তাই যখন তোমার মনে হবে যে এখন কিছু বাকি নেই, তো সেখান থেকেই আল্লাহ সব কিছু নতুন করে শুরু করেন। উনি তোমার চোখগুলো থেকে গড়িয়ে পড়া অশ্রুগুলোকে রহমতের চাদরে ঢেকে নেন। আর একদিন তুমি নিজে অনুভব করো যে সেই দোয়া যেটার জন্য তুমি কাঁদতে, বিশ্বাস রেখেছিলে, এখন তোমার বাস্তবতা হয়ে গেছে। আল্লাহ কখনোই দেরি করেন না, উনি শুধুমাত্র উত্তম সময় নির্ধারণ করেন। আর সেই সময় তোমার মনের গভীরতায় একটাই ডাক বের হয়, ইয়া আল্লাহ, আপনার শুক্রিয়া, আপনি আমার নীরব দোয়া শুনে নিয়েছেন।
কখনো কখনো আল্লাহ তোমাকে কাঁদান না এজন্য যে তিনি তোমাকে কষ্ট দিতে চান, বরং এজন্য যে তিনি তোমাকে তার নিকটে আনতে চান। উনি চান যে যখন তোমার মনের বোঝা চোখগুলো থেকে গড়িয়ে পড়বে, তো তুমি হালকা হয়ে যাবে আর তোমার রুহু পুনরায় তার দিকে দৌড়ে আসবে। তোমার কান্নায়, তোমার দীর্ঘশ্বাস, তোমার প্রতিটা ইয়া আল্লাহতে একটা রহস্য লুকিয়ে আছে। সেই রহস্য হলো এটা যে তোমার রব তোমাকে ভাঙতে দেন না, উনি তোমাকে ঝুঁকাতে চান। আর যখন তুমি তার সামনে ঝুঁকে যাও, তো আসলে তুমি পড়ো না, বরং আল্লাহর নিকটে চলে যাও। অনেক সময় তুমি ভাবো যে তোমার অশ্রু জায়া হচ্ছে, কিন্তু আসলে সেটা আসমানের উপরে তোমার তকদিরের অংশ হচ্ছে। সেটা তোমার আসন্ন দিনে বৃষ্টি বর্ষণ হয়ে যাবে। আল্লাহ সব কিছু মনে রাখেন, প্রতিটা দোয়া সামলে রাখেন। আর যখন তুমি ভুলেও যাও, তিনি তখনও মনে রাখেন তুমি কখন, কোথায় আর কেন কেঁদেছিলে। এটাই হলো তার ভালোবাসার নিয়ম। নীরব কিন্তু গভীর, দেরিতে কিন্তু সবসময় উত্তম। আর যখন সেই সময় আসে না, যখন তোমার দোয়াগুলো রঙ আনে, তো তোমার মন নিজেই বলে ওঠে, যদি আমি সেই সময়ও বিশ্বাস রাখতাম যখন সব কিছু অসম্ভব লাগছিল। আল্লাহ তোমার প্রতিটা অশ্রু শান্তিতে ভরিয়ে দিক আর তোমার সমস্ত দোয়া কবুলিয়তের আলোতে আলোকিত করুক। আমিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।